আপনি কি মাসের শেষে দেখেন যে আপনার হাতে কোনো টাকা থাকে না? বেতন বা মাইনে হাতে এলেই সাথে সাথে খরচ হয়ে যায়। কখনো এরকম মনে হয়, আমি কি আদৌ ভবিষ্যতের জন্য কোনো টাকা পয়সা জমাতে পারবো? আসলে আমরা সবাই টাকা উপার্জন করি, কেউ কম কেউ বেশি। কিন্তু প্রশ্ন হলো, উপার্জনের পর কতজন টাকা সঞ্চয় করতে পারি? অধিকাংশ মানুষই বলে থাকেন মাসের শেষে টাকা কোথা দিয়ে কিভাবে খরচ হয়ে গেল বুঝতে পারলাম না। আজকের ভিডিওতে জানব অর্থ সঞ্চয়ের কিছু সহজ পথ, যা কিনা আপনার মন এবং মানসিকতার উপর নির্ভর করে এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করতে সাহায্য করবে। নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশে একটা অভ্যাস খুব কমন, সেটা হচ্ছে যত টাকা আসে প্রায় ততটাই খরচ হয়ে যায়। কেউ কেউ ভাবেন জীবন তো একটাই, অতএব খাও দাও ফুর্তি করো। আবার কেউ ভাবেন এখন তো খরচ করি, পরে জমাবো। কিন্তু আপনি যদি আজ সঞ্চয় না করেন, হঠাৎ করে কোনো বিপদে পড়ে গেলে কিন্তু অপরের কাছে আপনাকে হাত পাততে হবে। সেটা কি সমীচীন বা সবসময় ভালো দেখায়? দেখুন, সঞ্চয় করা মানে কিন্তু কৃপণতা নয়। সঞ্চয় করা মানে হলো নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। ভাবুন তো, ভগবান না করুন হঠাৎ যদি চাকরি চলে যায় কিংবা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়, তখন কে সাহায্য করবে? যদি সঞ্চয় থাকে তাহলে কিন্তু আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। আবার ধরুন আপনার একটা স্বপ্ন আছে, আপনি একটা ভালো বাড়ি তৈরি করবেন, আপনার সন্তানকে আপনি ভালো স্কুল ভালো কলেজে পড়াবেন, কিংবা নিজের কোনো একটা ব্যবসা শুরু করবেন। আর এসবই সম্ভব তখনই যখন আপনি সঞ্চয়ের অভ্যাস করে তুলতে পারবেন। ওয়ারেন বাফেট একজন বিশ্বের ধনী বিনিয়োগকারী। তিনি কিন্তু ছোটবেলা থেকেই অল্প অল্প করে টাকা জমাতেন। ধীরুভাই আম্বানি, যিনি রিলায়েন্স করে তুলেছিলেন, তিনিও কিন্তু সামান্য সঞ্চয় দিয়েই কাজটা শুরু করেছিলেন। তাদের জীবনে একটা জিনিস ছিল কমন বা সাধারণ, সেটা হচ্ছে তারা ছোট দিয়ে শুরু করেছিলেন, কিন্তু সেটা ছিল নিয়মিতভাবে, অর্থাৎ রেগুলার বেসিসে। তো আজকে আমরা দেখব অর্থ সঞ্চয়ের 7টি উপায়। প্রথমত হচ্ছে আপনাকে কিন্তু একটা বাজেট তৈরি করতে হবে, অর্থাৎ প্রতি মাসে কোথায় কত খরচ হচ্ছে সেটা কিন্তু আপনাকে লিখে রাখতে হবে। অপ্রয়োজনীয় খরচ কমান। বাড়ি ভাড়া, খাবার দাবার, বিনোদন সব কিছুর জন্যই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে ঠিক করতে হবে। যদি পারেন 50-30-20 এই নিয়মটা মেনে চলতে হবে। সেটা কি? ধরা যাক আপনার আয় 20,000 টাকা। প্রথমেই আপনাকে এর 20% অর্থাৎ 20% আলাদা করে রাখতে হবে। তারপর আপনি অন্যান্য বাকি টাকাটা দিয়ে অন্যান্য খরচ খরচা করবেন।
মানে আরেকটু ভেঙে বললে আয়ের 50%, অর্থাৎ এক্ষেত্রে 10,000 টাকা আপনি আপনার প্রয়োজনীয় খরচের জন্য ব্যবহার করতে পারবেন, বাড়ি ভাড়া, খাবার দাবার, বিদ্যুৎ ইত্যাদির জন্য। এরপর 30% টাকা অর্থাৎ 6,000 টাকা আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো খরচ করুন, অর্থাৎ বিনোদন, শখ ইত্যাদির জন্য। 20% অর্থাৎ 4,000 টাকা, এটা কিন্তু আপনাকে সরাসরি সঞ্চয় করতে হবে। 2 নম্বর হচ্ছে আপনাকে কিন্তু সঞ্চয় করার জন্য আলাদা অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ যেখানে আপনি শুধুমাত্র সঞ্চয় করবেন, খরচের জন্য নয়। এর জন্য আপনি পোস্ট অফিস কিংবা ব্যাংকের কোনো স্কিম ব্যবহার করতে পারেন। 3 নম্বর হচ্ছে ছোট ছোট খরচগুলো কিন্তু আপনাকে কমাতে হবে। মানে প্রতিদিন চা, সিগারেট, ফাস্টফুড ইত্যাদি যে খরচা হয়, এগুলো কিন্তু ছোট ছোট খরচ, অর্থাৎ একটা সময় কিন্তু দেখা যায় এটা একটা সবটা মিলে বড় অঙ্ক দাঁড়ায়। বরঞ্চ আপনি যদি এটা করতে পারেন, প্রতিদিন 50 টাকা করে জমান, তার মানে মাসে 1,500 টাকা এবং বছরে 18,000 টাকা। এইভাবেই কিন্তু জমাতে জমাতে একটা সময় সেই অঙ্কটা বড় হয়। ঋণ নেওয়ার অভ্যাসটা কিন্তু কমাতে হবে, অর্থাৎ আপনি যদি কোনো কিছু কিনতে যান তাহলে আপনি টাকা জমিয়ে তারপর সেটা কিনুন, যাকে বলে ধার করে ঘি খাওয়ার কোনো দরকার নেই। কেনাকাটার সময় ক্যাশ টাকা ব্যবহার করুন, ক্রেডিট কার্ড নয়। কারণ এই কার্ড ব্যবহার করলে অনেক সময় খরচটা বোঝা যায় না কতটা কি খরচ করে ফেললেন। কিন্তু আপনি যদি ক্যাশ টাকা, নগদ টাকা ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাপারটা কিছুটা হলেও বোঝা যায়, ব্যথাটা টের পাওয়া যায় যে আপনার কতটা খরচ হচ্ছে। বিনিয়োগে মন দিতে হবে, অর্থাৎ আপনাকে সঞ্চয় করতে গেলে, টাকা বাড়াতে গেলে অবশ্যই বিনিয়োগ করার অভ্যেসটা বজায় রাখতে হবে। যেমন ধরুন recurring deposit, fixed deposit, mutual fund বা এলআইসি ইত্যাদি, আরও অনেক কিছুই আছে। আপনি আপনার স্বপ্নটা লিখে রাখুন বা আপনার লক্ষ্যটা স্থির করুন। সেটা কীরকম? দেখুন, বিনা কারণে সঞ্চয় করলে কিন্তু আপনার আগ্রহটা কমে যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই আপনি স্বপ্ন ঠিক করুন যে আপনি একটা বাড়ি কিনবেন কিংবা ভ্রমণ করবেন অথবা ব্যবসা শুরু করবেন। সেই স্বপ্ন আপনাকে কিন্তু সঞ্চয় করার জন্য অনুপ্রাণিত করবে। যেমন 5 বছরে নিজের বাড়ি বা 3 বছর পর আপনি একটা বাইক কিনবেন। মানে ব্যাপারটা হচ্ছে যখন স্বপ্ন চোখের সামনে থাকবে তখন কিন্তু সঞ্চয় করতে আপনি অনুপ্রেরণা পাবেন। পরিশেষে আবারও একটা কথা মনে রাখবেন যে সঞ্চয় কিন্তু শুধু টাকা জমানো নয়, এটা আপনার ভবিষ্যৎকে নিরাপদ করে। আজ আপনি যতটুকু আয় করেন তার থেকেই সঞ্চয় করতে থাকুন। সেই সঞ্চয়টা ছোট হোক বা বড় হোক, এটাকে কিন্তু অভ্যাসে পরিণত করতে হবে। সঞ্চিত অর্থই আপনাকে বিপদে রক্ষা করবে, আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে এবং জীবনে নিশ্চিন্ততা দেবে। আসলে টাকা উপার্জন আপনাকে আজ বাঁচায়, কিন্তু টাকা সঞ্চয় আপনাকে আগামীকাল রক্ষা করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।